السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ثم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة من لساني يفقه قولي آمين يا رب العالمين أكون جولون أي وشاثرون سورة نيكو ثابولي إتا قوتو سورة কি শুনতে পাচ্ছি না খুব ভালো পঞ্চান্ন এর আগের সুরাটি কি ছিল না আগের সুরাটি পরেরটা নয় ওয়াকেয়া ঠিক আছে কিন্তু এটা পরেরটা কমার খুব ভালো সুরাতুল কমার সুরাতুল কমার এই সুরার আগের সুরা আর সুরাতুল ওয়াকেয়া এই সুরাটির পরের সুরা এটা সুরাতুল কমার আর সুরাতুল ওয়াকেয়ার মধ্যবর্তী সুরা এখন এটি গুরুত্বপূর্ণ কারণ অনেক সময় যখন আমরা কোরআন নিয়ে কথা বলি আমরা এমনভাবে বলি যেন এটা কোনো কিতাব নয় কিন্তু এটা একটা কিতাব সব কিছু সংযুক্ত আওয়াজটা একটু কমিয়ে দিন যেন ইকো কম হয় এটা কিন্তু একটা কিতাব সব কিছু সংযুক্ত একে অপরের সাথে সংশ্লিষ্ট তো আমি আপনাদের দেখাবো কিভাবে এই সুরাটি সুরাতুল কমারের সাথে যুক্ত অল্প একটু দেখাবো খুব বেশি বিস্তারিত বলবো না এই বিষয়টি নিয়ে এরপর অল্প করে দেখাবো কিভাবে এই সুরাটি আবার সুরাতুল কি আল ওয়াকের সাথেও যুক্ত তাহলে আমরা বুঝতে পারবো এই সুরাটির পরিবেশ কীরকম এরপর ইনশাআল্লাহ তালা আমরা সুরাটির ভেতরে প্রবেশ করব সুরাতুল কমারের ভেতরে একদম শুরুতে একতরাবাত ওয়াকুল ইসেহরাম মুস্তামির নবীজি সাল্লা সাল্লামকে যে মজিজা দেয়া হয়েছিল তা হলো যে তিনি চাঁদের দিকে ইশারা করলেন আর চাঁদটি দুই ভাগ হয়ে গেল পুরো আরব অঞ্চলে এটা দেখেছিল সবাই এটা দেখতে পেয়েছিল এমন কি শুধু তাই নয় অনারব অঞ্চলগুলোর যেখানে তখন রাত ছিল তারাও এই ঘটনা দেখতে পেয়েছিল এজন্য জন্য ইসলামিক বিবরণ ছাড়াও অন্য স্থানের বিবরণও আছে এই ঘটনা সম্পর্কে এই ঘটনা সম্পর্কে পার্সিয়ান বিবরণও আছে বাহিরের অঞ্চলের বিবরণও আছে এটা নিয়ে কিন্তু যাই হোক কুরাইশরা এটা দেখল এরা ছিল নবী সাল্লাহুস্লামের আশেপাশেরই মানুষ তারা রসুল সাল্লাহুস্লামকে দেয়া এই মজিজা প্রত্যক্ষ করেছিল সেটা কি ছিল চাঁদ দ্বিখণ্ডিত হওয়া আল্লাহ এটা কীভাবে বর্ণনা করেন আল্লাহ বলেন একতরাবাতে বতে অনসাকাল কমার সময় যখন ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে কিসের সময় কি নিয়ে বলা হচ্ছে বিচার দিবস কেন জানেন কারণ আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো বিশেষ করে আল্লাহ তো আগেও মুজিজা দিয়েছিলেন আল্লাহ মুসা আলি ইসাল্লামকে মুজিজা দিয়েছিলেন আল্লাহ ইসা আলহিসাল্লামকে মুজিজা দিয়েছিলেন এটাই প্রথম অলৌকিক ঘটনা না কিন্তু এই মুজিজা দেয়া হয়েছে রসুল্লাহ সাল্লা সাল্লামকে আর রসুল্লাহ সাল্লাই হলেন বিচার দিবসের সবচাইতে চাইতে নিকটবর্তী বিচার দিনের সবচাইতে চাইতে কাছাকাছি তাই তাকে যখন কোনো মুজিজা দেয়া হল আপনি বুঝে নেবেন যে অন্য যে কোনো নবীর চাইতে সেই সময় সবচাইতে নিকটে চলে এসেছে এজন্যই তিনি বলেন আন অসাক হাতাইন আমি আর সেই সময় হলো যেন পাশাপাশি দুটি আঙুল পাশাপাশি দুটো আঙুল ধরুন বিচার দিবসের এতটাই কাছাকাছি নবী সাল্লাহ আলাইসাল্লাম এখন নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে একটি মজিজা দেয়া হলো আপনারা বলুন তো কোনটি কোন মজিজা দেয়া হয়েছিল চন্দ্রের দ্বিখণ্ডিত হওয়া আর আল্লাহ এটি ব্যবহার করে বলেছেন যে সময় খুব কাছে চলে এসেছে কিন্তু তিনি আরও বলেছেন যেটা তিনি আগেই জানতেন তিনি বলছেন ই আরকুল্লা আয়াতিদু তারা যদি সম্ভাব্য সমস্ত মুজিজাও দেখতো তবুও তারা উপেক্ষা করত চাঁদের দুভাগ হওয়া ভুলে যান যদি আল্লাহ দুনিয়াটাও দুই ভাগ করে দেখাতেন তবু উপেক্ষা করত মুস্তামির তারা বলতো এটা তো দেখি চলমান জাদু কিভাবে সে করল এটা কি ধরনের জাদু এটাকে তারা ইমান বলতো না তারা কি বলতো জাদু এখন পার্থক্যটা কি দেখুন এখানের প্রত্যেকটি শব্দ আমাদের ভালোভাবে বুঝতে হবে জাদু শব্দটি ব্যবহৃত হয় যখন আপনি কোনো কিছুকে কমন সেন্স দিয়ে সংজ্ঞায়িত বা ব্যাখ্যা করতে না পারেন জাদুকে বিশ্বাস করা একরকম অদৃশ্যকে বিশ্বাস করার মতোই কারণ কাউকে বাতাসে ভাসতে দেখে জাদু করতে দেখে আপনি যদি বলেন আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই আমার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই এখানে রহস্যময় কিছু একটা হচ্ছে আমি জানি না এটা কি তাই প্রকৃতপক্ষে যখন আপনি কোনো কিছুকে জাদু বলছেন এটা এক প্রকার ইমান বিলগাইব হয়ে যাচ্ছে অদৃশ্য বিশ্বাসের মতোই হয়ে যাচ্ছে হ্যাঁ ভুল ধরনের অদৃশ্যে বিশ্বাস কিন্তু কোনো এক প্রকার অদৃশ্যে বিশ্বাস তো অন্ততপক্ষে পক্ষে তাই আল্লাহ এখানে যা বলছেন তা হল যদিও তারা মেনে নিচ্ছে যে এখানে কোনো বাহ্যিক শক্তি চলমান আছে তবুও সেটার কৃতিত্ব তার আল্লাহকে দেবে না এখানে এই কথাটি বলা হচ্ছে এমনকি যখন চাঁদটিও দুখণ্ড হয়ে গেল তারা একে কি বলেছে জাদু তারা মানতেই পারছে না যে এটা আল্লাহর পক্ষ থেকে এছাড়াও এটাকে জাদু বলা মানে যা বললাম আমি প্রমাণ ছাড়াই বিশ্বাস করা আগেই চলে গিয়েছেন যদি আপনি বলেন যে আমি শুধু দেখেই বিশ্বাস করব কমন সেন্সে সেটা আমাকে বুঝতে হবে যদি কমন সেন্স কথা বলতে হয় তবে জাদু বলা উচিত নয় আপনার তাই তারা কমন সেন্স ছাড়লেও ইমান গ্রহণ করবেই না এতটাই গোয়ার হয়ে গিয়েছিল তারা এছাড়াও অন্য কিছু বলার আগে পূর্ববর্তী জাতিরাও কি একই ধরনের ভুল করেছিল নবীরা তাদের মুজিজা দেখাতেন তবুও তারা মানত না সেটাকে জাদু বলত তারা তো এই ভুল বার বার বারবার বারবার করেছে তো এটা তো পুরো বিশ্বের ইতিহাস সমস্ত নবীদের ইতিহাস আলহিমসাল্লাত আসসালাম এখন একই ভুলের পুনরাবৃত্তি কারা করছে ওরাইশ এখন এগুলো কোন সুরার শুরুতে আছে সুরাতুল কমার এটা কি নবী সাল্লাহু আলসালামকে দিয়ে একমাত্র মজিজা নবী সাল্লাহ সাল্লামকে চন্দ্র বিদীর্ণকরণ দেয়া হয়েছিল কিন্তু তাকে এর চাইতে অনেক বড় কিছু দেয়া হয়েছিল চন্দ্র বিদীর্ণকরণের চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু কি সেটা একদম ঠিক কোরআন সেটা কোরআন তো দেখুন নবীজি সাল্লাহ সাল্লামকে একাধিক মুজিজা দেয়া হয়েছে ছোট একটি মুজিজা হল চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া দ্বিখণ্ডিত হয়ে যাওয়া আর বড় মুজিজাটি কি কোরআন সুরাতুল কমার ছোট মুজিজা দিয়ে শুরু হয় সুরাতুর রহমান শুরু হয় বড় মুজিজা দিয়ে আর রহমান আল্লামাল কুরআন বড় মুজিজা এই দুটোর মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন আপনারা এখন আরেকটি সম্পর্ক আছে অন্য সম্পর্কটি হল যখন আল্লাহ কোনো মুজিজা দেন খুব মনোযোগ দিয়ে শুনুন এটা অনেক কিছুই বুঝতে পারবেন এটা থেকে যখন আল্লাহ কোনো মজিজা পাঠান আর মানুষ সেই মজিজা অস্বীকার করে তখন সেই জাতিকে শাস্তি দেয়া হয় যখন আল্লাহ উটনিটি পাঠালেন সালেহ আলহ জাতির প্রতি আর তারা অস্বীকার করে বসল তারা ধ্বংস হয়ে গেল যখন আল্লাহ আজরাজল্লা মুসা আলহ লাঠি আর নয়টি নিদর্শন সহ পাঠালেন আর ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসল ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান সেটাই হলো চূড়ান্ত সতর্ক বার্তা সেটা যদি অস্বীকার করেন আপনি শেষ খুব ভালো করে লক্ষ্য করুন বার্তা আর মৌজিজার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে দুটি ভিন্ন জিনিস আমি আবার বলছি যেন মনে রাখেন বার্তা আর কি মৌজিজার মধ্যে পার্থক্য আছে প্রত্যেক নবীর একটা বার্তা আছে আর প্রত্যেক নবীর একটি মজিজাও আছে নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না কিন্তু যখন নবীকে কোনো মজিজা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসে না এটা জাদু মিথ্যা জিনিস তখন সেই জাতিকে কি ধ্বংস করা হয় এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি দেখুন উত্তর দিতে পারেন কি না কোন নবীকে রসুল সাল্লু আলাইস্লামের আগে পাঠানো হয়েছিল রাসুল উল্লাহর আগের শেষজন রাসূলুল্লাহর সবচাইতে কাছের জন সাল্লু আলহি সাল্লাম কে ছিলেন খুব ভালো ঈসা আলহিমাম ঈসা কে কি মুজিজা দেয়া হয়েছিল হ্যাঁ তাকে মুজিজা দেয়া হয়েছিল তাকে নিয়ে শুধু একটি জিনিস বলি তিনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন আলহাওয়ার আর ইউন অল্প কজন মানুষ আর তারা বড় বিপদে আছে কারণ বনু ইসরায়েল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে এজন্য তাদেরকে হত্যা করা হবে তো তারা ভয়ে আছেন হাওয়ার ইউন ইসা আলহামের সাহাবা তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন তো তারা তাকে বললেন কারণ তারা তো ভয় পাচ্ছেন তাকে বিশ্বাস করেন তারা কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা তাম্মিনা সামা অর্থাৎ তিনি যেন এক টেবিল খাদ্য পাঠান আসমান থেকে বুঝতে পারছেন আপনারা গল্পটি জানেন আচ্ছা বনি ইসরায়েল নাকি আগে কখনো মসজিদা দেখেছে তারা আগেও মসজিদা দেখেছে একবার নাকি অনেকবার অনেকবার তাতে কি কাজ হয়েছে না আর ইনি হলেন বনি ইসরায়েলের কাছে পাঠানো সর্বশেষ নবী ঠিক কারণ পরের নবী হলেন রাসুল্লাহ সাল্লাম আর তিনি কি সমস্ত মানব জাতির কাছে প্রেরিত আর ইনি বনি ইসরায়েলের প্রতি সর্বশেষ নবী আর এই অল্প কয়েকজনই সত্যিকার অর্থে ঈসা আলহামকে বিশ্বাস করে আর এখন তারা কি চাচ্ছেন বার্তা নাকি তারা হো হো ঈসা বললেন আল্লাহকে ভয় করো তোমরা জানো না তোমরা কি চাচ্ছ আর আল্লাহ আজ্লা উত্তর দিলেন ইন্নি মুহা আলাইকুম তোমাদের তা পাঠাচ্ছি আমি তোমাদেরকে এটা পাঠাচ্ছি কিন্তু যদি এর পরে তোমরা অবিশ্বাস করো লা মিনাল তাহলে আমি তাকে এমন শাস্তি দেব যেই শাস্তি আমি না কোনো জাতিকে না কোনো প্রজন্মে এমনকি পুরো মানবজাতির জাতির ইতিহাসে কখনোই কাউকে দেইনি। পুরো কোরআনে আজাব সম্পর্কে এই আয়াতের চাইতে রাগান্বিত আর কোনো আয়াত কোথাও নেই শাস্তি নিয়ে এই আয়াতের চাইতে বড় কোনো আয়াতই নেই কেন আল্লাহ এত রেগে গেলেন কারণ আল্লাহ খুবই রাগ করেন যখন আপনি মজিজা অস্বীকার করেন এটা যেন তেন কোনো মুজিজা নয় ইসরায়েলকে অনেক অনেক মুজিজা দেয়া হয়েছিল তাই তাদের তো দায়িত্ববোধ বেশি থাকার কথা এজন্যই এই আয়াত এসেছিল এটা কিন্তু খুবই ভয়ানক অপরাধ হয়ে যাবে আচ্ছা এখন চলুন ফিরে আসি রসুলুল্লাহ সাল্লাস্লামের কাছে তাছাড়া আবার বলি রসুলুল্লাহ সাল্লাইসাল্লাম দুইটি মুজিজা পেলেন মজিজা দুটি কী ছিল একটা ছোট আর একটা বড় ছোটটা কি চাঁদ খুব ভালো বড়টা কী ছিল ওরান কিন্তু এখানে পার্থক্য আছে আসুন কোরআন নিয়ে কথা বলি কারণ এটি হলো নবী সাল্লুসাল্লামের প্রধান মজিজা ওরান আপনারা কি অন্যান্য নবীদের কিছু মজিজার নাম বলতে পারেন পূর্ববর্তী নবীদের কোনো মজিজা আপনাদের মনে আছে মূসা আলহিসালামের ব্যাপারে তাকে কি দেয়া হয়েছিল তিনি লাঠি পেয়েছিলেন যেটা কি সাফ হয়ে যেত আচ্ছা ঈসা আলহিসাল্লাম কী পেয়েছিলেন আল্লাহর অনুমতি ক্রমে সুস্থ করে দেয়া কাদা নিয়ে পাখির মূর্তি বানিয়ে তাতে ফু দিলে আল্লাহর ইচ্ছায় তা জীবিত পাখি হয়ে যেত এগুলো হলো ঈসা আল্লামকে দেয়া মজিজার কিছু উদাহরণ এগুলো ভালো উদাহরণ কিন্তু আপনাদেরকে বলি তখন যদি আমাদের ভিডিও ক্যামেরা থাকতো যদি আমাদের থাকতো সেগুলো তাহলে এইসব মজিজা ইউটিউবে পেতাম তাই না আর যদি আসলেই ভিডিও ক্যামেরা থাকতো তাহলে আমরা এখন মসজিদাগুলো দেখতে পেতাম কিন্তু আমাদের কি তখন ক্যামেরা ছিল না তাই আমরা আর এসব দেখি না আমরা আমরা শুধু শুধু কি সেগুলো শুনি এখন আমাকে বলুন তো চোখে মসজিদা দেখা আর মসজিজা সম্পর্কে শোনা এই দুইটিকে এক কেউ যদি কোনো লাঠিকে দেখে সাপ হয়ে গেছে সাপ হয়ে গেছে এরপর তারা বুড়ো হবার পর তাদের নাতি নাতনিদের বলছে জানো আমরা একটি লাঠি দেখেছিলাম সাফ হয়ে গিয়েছিল সেই বাচ্চাগুলো বলবে দাদা তুমি সেই একই গল্প আমাকে পঞ্চাশ বার বলেছ অন্য কোনো গল্প বলো যে এটা দেখেছিল চমকে গিয়েছিল কিন্তু যে শুনেছে সেটা সে বিশ্বাস করেছে কিন্তু সে কি হয়নি কেন জানেন কারণ যারা দেখেছিল তাদের কাছে অলৌকিক ছিল আর যারা এটা শুনেছে তাদের কাছে সেটা শুধুই একটা বার্তা মনে আছে আপনাদেরকে দুইটি জিনিস বলেছিলাম বার্তা আর অন্যটি হলো অলৌকিকতা যেসব মানুষ পরে এসেছে তাদের কাছে এটা আর অলৌকিক নয় আর বার্তার বিষয় হলো আপনাকে শুধু বিশ্বাস করতে হবে আর অলৌকিকের ক্ষেত্রে যেই তা দেখবে তাকে বলতেই হবে কি ইমান না আনলেও তাদেরকে বলতে হবে জাদু তাদের কোনো অবাক করা কিছু বলতেই হবে কিন্তু বার্তার ব্যাপারে আপনি বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন তো নবীজি সাল্লা সমস্ত মজিজার ক্ষেত্রে সেগুলো চোখে দেখতে হতো চোখে দেখা লেগেছে আর যেসব মানুষ এসব মুজিজা দেখতে পেরেছে তারা হল যারা তখন বেঁচে ছিল এমনকি তাদের নিজেদের সন্তানদের বেলায়ও এগুলো মজিজা ছিল না এগুলো শুধুই কি ছিল বার্তা পার্থক্যটা বুঝতে পারছেন কোন মজিজাটি সবচাইতে বড় মজিজা সবচাইতে বড় ওরান قرآن كي ديخة جاي قرآن ديخة جاي <applause> قل أوحي إلي أنه استمع نفرا من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يا أيها الناس ضرب مثل فاستمعوا له وقالوا سمعنا واطعنا غفرانك ربنا وإليك المصير ইয়াসমাউ আয়াতিল্লাহ আলাইহি বারবার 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 কোরআনের মধ্যে আল্লাহ বলেই যাচ্ছেন যে কোরআন দেখা হয় না কোরআন কি শোনা হয় শুধু বার্তাবাহককে দেখা হয় এর আগের প্রত্যেকটি মৌজিজা ছিল চোখের জন্য চোখের জন্য এবারই প্রথম মুজিজাটি কিসের জন্য কানের জন্য এমনটা আগে কখনো হয়নি কখনোই হয়নি প্রত্যেকবারই মজিজা ছিল চোখে দেখার জন্য এখন নবীজিকে কয়েকটি জিনিস দেওয়া হয়েছিল আপনাদের দুইটি জিনিস বলেছি একটি বার্তা আর একটি মজিজা নবীদের ইতিহাসে আলহিম সালাম প্রথমবারের মতো বার্তা আর মজিজা দুইটি একই জিনিস বার্তাটি কি ও রান কি ওরান দুটোই এক এর আগে কখনো এমন হয়নি দুটো সবসময় আলাদা ছিল সালেহ আলহ ইসালামের বার্তা ছিল একটি আর সালেহ আলহিসামের মুজিজা ছিল উট তাই না উটটি বার্তা ছিল না উট বার্তা ছিল না শুধুই মজিজা ছিল মুসা আলহ ইসালামের বার্তা ছিল একটি জিনিস আর মুসা আলহিসামের মজিজা ছিল সেই লাঠিটি সেই লাঠিটি সেটা লাঠি ছিল লাঠিটি বার্তা ছিল না মজিজা ছিল রসুল্লা সাল্লামের সাথে কী হয়েছিল কোরানি হলো বার্তা আবার কোরআনই হলো মজিজা এমন আগে হয়নি এটা একটু জটিল এটা একটু জটিল কারণ যদি এটা মজিজাই হয় তবে মজিজা অস্বীকার করলে কি হয় আপনাদেরকে আগেই বলেছি যে জাতি মজিজা অস্বীকার করেছে তারা ধ্বংস হয়েছে কিন্তু আল্লাহ আজাল্লা সুরাতুল কমার আমি এখনও সুরাতুল কমার নিয়ে বলছি আমাদের শুরু করতে হবে তবু সুরাতুল কমারে আল্লাহ বারবার বারবার বলছেন তিনি ধ্বংসপ্রাপ্ত জাতিদের কথা বলছেন কাজাবাদ কমুন হাইন ফা কাজাবু আবাদান ওয়া কল মজনুন ওয়াজদুজির ফাদা আ রব্বাহু আন্নি মগলুবুন সন্তসির আরে ভাই বারবার বারবার এক নবী এরপর আরেক নবী এরপর আরেক নবী আর তাদের জাতির কি হচ্ছে বারবার ধ্বংস হচ্ছে আর প্রত্যেক ধ্বংসের পর তিনি বলছেন কোরআন আমি কোরআন সহজ করেছি যেন তোমরা বার্তা হিসেবে মনে রাখতে পারো কারণ যখন কোরআন মনে রাখা সহজ এটা বলবেন তখন আপনি মোজিজার কথা বলছেন না বার্তার কথা বলছেন বার্তা মনে রাখতে হয় পুনরুল্লেখ করতে হয় এই বার্তার সুবিধা নাও এই বার্তাটি সুযোগ গ্রহণ করো তাই আল্লাহ কোরআনের বার্তাকে বড় করে দেখাচ্ছেন সুরাল কমারের ভেতর কমারের ভেতর কোরআনের অন্য দিকটি কি মজিজা যদি কোরআন মজিজাও হয় আর কোরাইশ তা অস্বীকার করে তাহলে তাদের সাথে কি হওয়ার কথা কিন্তু আল্লাহ তাদের প্রতি বেশি বেশি করুণা করেছেন যেমনটা আগে কখনোই করেননি তিনি যদিও তাদেরকে কোরআন দিয়েছেন তবুও তাদেরকে ধ্বংস করেননি আর রহমান আল্লামাল কোরআন তিনি বলেননি তবুও তাদেরকে ধ্বংস করেননি তিনি বলেননি আল খালে আল্লামাল কুরআন তিনি বলেছেন আর রহমান আল্লামাল কুরআন এটা যদি অন্য কোনো মজিজা হতো অন্য কোনো নবী হতো তবে তোমরা ইতিমধ্যেই ধ্বংস হয়ে যেতে তোমরা ইতিমধ্যেই মরেই যেতে যেহেতু তিনি আর রহমান যিনি বার্তা আর মজিজা একই সাথে দিয়েছেন তিনি এখনও তোমাদের ধ্বংস করেননি আপনারা এই দুইটি সুরার মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন এখন আচ্ছা চলুন সামনে আগাই